ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে গিয়েছে। আমি দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব এবং আমার দলের তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি খণ্ডন করে আজকে বিতর্ক মঞ্চে আমরা প্রমাণ করে দিয়ে যাব যে প্রযুক্তি নির্ভর শিক্ষায় কর্মসংস্থানের নিশ্চয়তা দিতে পারে। আমাদের জীবনের চারপাশে প্রযুক্তি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মাননীয় মডারেটর, আমাদের উচিত শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদেরকে তথ্য প্রযুক্তি সম্পর্কে জানানো, কেননা প্রযুক্তিগত কৌশলে শিক্ষার্থীদেরকে দক্ষভাবে গড়ে তোলার লক্ষ্যে শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার অন্তর্ভুক্ত করা হয়েছে। তারই একটি উদাহরণ আইসিটি ডিজিটাল ল্যাব। এমন কোনো বিদ্যালয় খুঁজে পাওয়া যাবে না যেখানে আপনারা আইসিটি ডিজিটাল ল্যাব পাবেন না। এমনকি আমাদের বিদ্যালয়ে অধিকাংশ শিক্ষার্থী আইসিটি ডিজিটাল ল্যাবে যায় কম্পিউটার শেখার জন্য। যদি প্রযুক্তি গুরুত্বপূর্ণ নাই হতো তাহলে সরকার বিদ্যালয়ে আইসিটি ডিজিটাল ল্যাব রাখতো না। এবার আসে মূল কথা। ইউনেস্কো কর্তৃক গঠিত Information Commission on Education for 21st Century এর একটি প্রতিবেদন তথ্য প্রযুক্তি বা আইসিটি কে একবিংশ শতাব্দীর জন্য আবশ্যকীয় দক্ষতা হিসেবে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞ প্রতিপক্ষ দলের বন্ধুরা, বিশিষ্ট মনীষীদের মধ্যে প্রযুক্তির মূল লক্ষ্য আপনাকে বিভ্রান্ত করা নয়, বরং তা হলো আপনাকে সেবা দেওয়া। আর এই সেবা আমরা শিক্ষাক্ষেত্রে দিতে পারি। প্রযুক্তির উপর নির্ভর করে আমরা আমাদের দেশকে এবং সারা বিশ্বকে উন্নতি দিয়ে শীর্ষস্থানে পৌঁছানোর চেষ্টা করছি। দিন দিন প্রযুক্তি এত উন্নত হচ্ছে যে আমরা ঘরে বসে নানা রকম পরিষেবাগুলো পেয়ে যাচ্ছি শুধুমাত্র প্রযুক্তি উন্নতি করার ফলে। যেমন বিশ্বের বিভিন্ন দেশের প্রতিষ্ঠান তাদের নিজেদের অনেক কাজ, ওয়েবসাইট উন্নয়ন, রক্ষণাবেক্ষণ, মাসিক বেতন, ভাতার বিল প্রস্তুতকরণ, ওয়েবসাইটে তথ্যযুক্তকরণ, সফটওয়্যার উন্নয়ন ইত্যাদি অন্য দেশে কর্মীর মাধ্যমে সম্পূর্ণ করে থাকে। এর ফলে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমাদের দেশ উন্নত হবে। এখন যদি আমরা প্রযুক্তি সম্পর্কে ধারণাই না রাখি বা প্রযুক্তি কি জিনিস সেটাই না জানি, তাহলে আমরা কিভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করব? বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধুরা, প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। প্রাচীনকাল থেকে মানুষের ধারার পরিবর্তন হওয়ার পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও পরিবর্তন হয়েছে আর বর্তমান শিক্ষাক্ষেত্রে এগিয়ে চলছে। প্রযুক্তির মাধ্যমে যে জাতি প্রযুক্তিগত দিক দিয়ে যত উন্নত এবং শিক্ষার্থীদেরকে প্রযুক্তি সম্পর্কে সঠিক ধারণা দিতে পেরেছে, আর সেই জাতিগুলোই অনেক এগিয়ে আছে। বিশ্বের বিভিন্ন বড় রাষ্ট্রের দিকে, উন্নত রাষ্ট্রের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন তাদের শিক্ষার মান অনেক উন্নত। এখন আপনারা বিজ্ঞ প্রতিপক্ষরা বন্ধুরা বলবেন যে আমরা প্রযুক্তি বাহিরের দেশের সাথে তাল মেলাতে চাই না, অসুবিধা নেই, কিন্তু আমাদের দেশকে উন্নত করতে হবে। যেহেতু ওই রাষ্ট্রগুলো অনেক উন্নত, তাই আমাদের অবশ্যই ওই সকল দেশকে অনুসরণ করতে হবে, কেননা ওই দেশগুলো আমাদের শিক্ষক এবং আমরা তাদের শিক্ষার্থী। প্রযুক্তি গুরুত্ব, যদি শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি গুরুত্ব নাই হতো তাহলে পাঠ্যপুস্তকে আইসিটি বই কেন রেখেছে তার উত্তর আশা করি আপনাদের কাছে পাবো। তাছাড়াও আধুনিক শিক্ষা প্রযুক্তি নির্ভর হওয়ার ফলে শিক্ষার লক্ষ্যে প্রযুক্তি কেন্দ্র করে সংগঠিত হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায়, আধুনিক বিশ্বে কম্পিউটার একটি অন্যতম আবিষ্কার। ফলে শিক্ষার্থীদের মধ্যে কম্পিউটার জ্ঞান অর্জন করা আধুনিক শিক্ষার একটি লক্ষ্য হিসাবে পরিগণিত হচ্ছে। এদিক থেকে বলা যায় প্রযুক্তিগত শিক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রযুক্তির মাধ্যমে আমরা আমাদের শিক্ষার ক্ষেত্রে অনেক কিছু করতে পারি, যেমন বিশ্বের বড় বড় প্রফেসর ক্লাস ও পরামর্শ ঘরে বসে গ্রহণ করা যায়। এছাড়া ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যে কোনো বিষয়ের উপর প্রশিক্ষণ গ্রহণ করা যায়। প্রযুক্তি হলো সেই জ্ঞানের ব্যবহার যা মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করে এবং জীবনযাত্রাকে সহজ করে। এটি আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করেছে। প্রযুক্তিবিদ জন বলেছেন, "Technology means the systemic application of scientific or other knowledge or organized knowledge to practical task." অর্থাৎ প্রযুক্তি বলতে আমাদের ব্যবহারিক কাজে বৈজ্ঞানিক বা অন্যান্য সংগঠিত জ্ঞানের পদ্ধতিগত প্রয়োগ। মাননীয় মডারেটর, শিক্ষায় প্রযুক্তি ব্যবহার শিক্ষার্থীদেরকে অনেক কিছু শিখাবে, যাতে তারা বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এই কথাটি আমাদের সুপরিচিত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলে থাকেন। তিনি বলেন, প্রযুক্তি হলো একটি অগ্রগতির প্রক্রিয়া। হতে পারে তার জীবনের সাথে প্রযুক্তি জড়িত ছিল, আর হতে পারে তিনি এই প্রযুক্তির মাধ্যমে নিজের জীবনকে এগিয়ে নিয়ে গেছেন। কেননা আমরা সবাই তার সম্পর্কে জানি, তার মহৎ কৃতি সম্পর্কে জানি। মাননীয় মডারেটর, শিক্ষাবিদে প্রযুক্তি এতটাই গুরুত্বপূর্ণ যা সারা বিশ্বে জ্ঞানী গুণী ব্যক্তিরা আমাদের বলে থাকেন। যেমন গডফ্রে রেগুয়ের মতে, এখন আমরা প্রযুক্তি ব্যবহার নয়, বরং প্রযুক্তির ভিতরে বসবাস করি। বিজ্ঞানী গেটস বলে থাকেন, প্রযুক্তি দিয়ে আমরা আমাদের জীবন ব্যবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করে থাকি চলছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।